হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো আজকে যাচ্ছি হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের জন্য। সেজন্য আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমি একটা নতুন কড়া ব্লগ ভিডিও নিয়ে আসবো আজকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, অবশেষে দ্রুত চলে যাচ্ছি বালুখালীর উদ্দেশ্যে। বালুখালী থেকে মালামাল লোড করা হচ্ছে, যাব রোহিঙ্গা ক্যাম্পে। তো অসাধারণ অসাধারণ ব্লগ ভিডিও উপহার দেবো আজকে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আর আরেকটা কথা না বললে না হয়, আকাশের কি পরিমাণ ভিউ দেখেন, অসাধারণ। আজকের আকাশ কিন্তু অনেক সুন্দর, সেটা কিন্তু মানতে হবে। তো আমরা যাচ্ছি, দ্রুত যাচ্ছি হচ্ছে বালুখালী, এখান থেকে load point load করে রোহিঙ্গা ক্যাম্পে যাব। কি মালামাল লোড করে, কোথায় আনলোড করি, কিভাবে যাই, রোহিঙ্গা ক্যাম্পের রাস্তা কেমন, রোহিঙ্গা ক্যাম্পের মানুষের আচরণ কেমন, সব কিছু দেখতে হলে আপনাদের এই ব্লগটা দেখতে হবে আজকে। আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বড় বড় দানব আকৃতি গাড়ির সাথে দেখা হয়ে যায়। যে ব্রিজের কাজ চলতেছে এখানে, বড় বড় গাড়ির সাথে দেখা হয়ে যায় আর কি। তো দেখতে দেখতে কিন্তু প্রায় আমি লোড পয়েন্টের কাছাকাছি চলে আসলাম। এটা হচ্ছে বালুখালী বাজারে ঢুকতেছি, এটা বালুখালী উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় পার হয়ে যাচ্ছি। যাওয়ার পর হচ্ছে এটা হচ্ছে বালুখালী বাজার, মেইন বাজার। এটা হচ্ছে বালুখালী মেইন বাজার, পান বাজার বলে আর কি। তো এখান থেকে হচ্ছে এখন ঢুকবো হচ্ছে আমার লোড পয়েন্টের উদ্দেশ্যে। এই যে প্রায় চলে আসলাম, দেখতে পাচ্ছেন, সিগন্যাল দিলাম ডাইনে, ডাইনে ঢুকবো এখন। সেখানেও দেখতেছি অনেক দানব আকৃতির ওভারলোড গাড়ি দাঁড়ানো। তো যাই হোক, আমি কিন্তু লোড পয়েন্টে ঢুকে যাব। তো ঢুকতেছি, ঢুকার সময় দেখলাম যে আমার টাকলা কাকু এখানে এসে উপস্থিত। তো টাকলা কাকুকে কিছু না বলে কিন্তু আমি ঢুকে পড়লাম। ঢুকে পড়ে হচ্ছে আমি লোড পয়েন্টে লাগাই দেবো আর কি গাড়ি। তো এতক্ষণ পরে তো আপনারা বুঝলেন আমি আজকে কি লোড করবো এখান থেকে। দেখতে পাচ্ছেন মাটির পয়েন্টে লাগাই দিলাম গাড়ি। মাটি লোড করা হচ্ছে, রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে যাব। এগুলো কিন্তু আবার পাহাড় ধ্বংস করতেছি না, এগুলো হচ্ছে এনজিওর মালামাল আর কি। তো দেখতে থাকুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন অবশেষে গাড়ি লোড হয়ে গেছে। এগুলো হচ্ছে এনজিওর মালামাল, কোনো পাহাড় ধ্বংস করতেছি না আমরা। এনজিও ভাই থেকে কিনে এসে এখানে রাখছি, এখান থেকে ক্যাম্পে নিয়ে যাচ্ছি, রোহিঙ্গা ক্যাম্পে আর কি, রোহিঙ্গাদের জন্য। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমি গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি এখন। যাওয়ার পর হচ্ছে চালান নিতে হবে, চালানে গাড়ির নম্বর থাকবে, তারপর আমার স্বাক্ষর থাকবে, অফিসারের স্বাক্ষর থাকবে, সব কিছু মিলিয়ে চালান নিয়ে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে যাব। রোহিঙ্গা ক্যাম্পে কিন্তু আবার চালান ছাড়া, আপনার এই লাইসেন্স ছাড়া, গাড়ির কাগজ ছাড়া ঢুকতে পারে না, সেজন্য সব কিছু ওকে করার জন্য আমি ঢুকতেছি। আমার সব কিছু ওকে আছে, শুধু চালানটা নেওয়া বাকি। এই যে আমাদের স্যার, স্যারে চালান লিখতেছে, তারপর আমি একটা স্বাক্ষর দিলাম, দুইটা স্বাক্ষর দিলাম। দুইটা স্বাক্ষর দেওয়ার পরে হচ্ছে আমাকে দিচ্ছে চালানটা। চালানটা ছিঁড়ে নিয়ে হচ্ছে চলে যাচ্ছি ক্যাম্পের উদ্দেশ্যে। তো এখন লোড পয়েন্ট থেকে চলে যাচ্ছি রোহিঙ্গা ক্যাম্পে। রোহিঙ্গা ক্যাম্পে হবে এখন আনলোড পয়েন্ট। তো এই রোহিঙ্গা ক্যাম্পে যাওয়ার সময় আঁকা বাঁকা রাস্তা, যানজট সবগুলো আপনাদেরকে সব মিলিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
তো রোহিঙ্গা ক্যাম্পের এই ব্লগ ভিডিও আমি প্রথম আমি দিচ্ছি আপনাদেরকে। আঁকা বাঁকা রাস্তাগুলা আপনারা আগে কখনো দেখছেন কিনা জানি না, কিন্তু আমি দেখাচ্ছি। আপনারা যদি আমাকে আগ্রহী করেন করার জন্য, like, comment, share করেন ভিডিওগুলো, আমি আরও বেশি বেশি করে করব, ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেব। আর আমি এখন যতটুকু দেখানোর সুযোগ করে দিছি আপনাদেরকে, আপনারা অন্যজনকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। ভিডিওটা প্রচুর শেয়ার করে অন্যজনকে শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন কত আঁকা বাঁকা রাস্তা রোহিঙ্গা ক্যাম্পে যাচ্ছি আমি। অনেক কষ্ট করে, অনেক কেয়ারফুলভাবে চালাইতে হয় রোহিঙ্গার বাচ্চারা। এই যেহেতু এদের খেলার মাঠ নাই, ওরা রাস্তার মধ্যে খেলা করে, গাড়ি নিয়ে যাওয়ার সময় অনেক কেয়ারফুলভাবে যেতে হয় আর কি। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাচ্চারা। তো অবশেষে চলে আসলাম হচ্ছে আনলোড পয়েন্টে। এই দেখতে পাচ্ছেন মাটি আনলোড করে দিচ্ছে এখানে, এখান থেকে হচ্ছে নিয়ে যাচ্ছে এদের বাড়ির কাজ করার জন্য আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।